গাইস, আমরা চলে আসছি সিলেটের সাদা পাথর দেখার জন্য। এখন নৌকায় উঠবো। এই যে এটা হচ্ছে ভারতের বর্ডার, মানে হচ্ছে এখানে বর্ডার দেখা যাচ্ছে না, বাট ওই যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভারত, আর আমি আছি বাংলাদেশে। আমরা এখন বোটে উঠবো। আল্লাহ, কিভাবে উঠবো, কোনটা দিয়ে? এত উঁচু কেন ভাই? কেমন উঠো তুমি, উঠো আমার উঠো। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কোনটা আমাদের? ওইটা।
তুমি তো একটা নিতে পারো না।
আল্লাহ। এই খুব অন্যরকম বোট ভাই, আমি এরকম বোট জীবনে দেখি নাই। এই আল্লাহ আল্লাহ। এই তোমার কেমন লাগছে নতুন বোটে?
একদম দারুণ।
এত তাড়াতাড়ি সবগুলো এইভাবে পূর্ণ হয়ে যাবে কখনো ভাবি নাই। সত্যি অদ্ভুত লাগতেছে।
ভাই।